স্পঞ্জ বা স্ক্রাবারের সাবান বা লিকুইড সাবান মেখে দিনে একাধিকবার থালা বাসন মাজছেন, আবার ভেজা অবস্থায় তুলে রাখছেন। এই পদ্ধতিতে থালা বাসন ধোয়া আপনার বা আপনার পরিবারের সদস্যের জন্য স্বাস্থ্য সুরক্ষায় ঝুঁকিপূর্ণ নয় তো? চিকিৎসকদের মতে নীরব ঘাতক হেপাটাইটিস এ এই রোগটি থালা বাসন মাজার স্ক্রাবার থেকেও ছড়াচ্ছে। যে স্ক্রাবার থেকে ডেইলি আপনি বাসন পরিষ্কার করছেন তা থেকে রোগের উৎপত্তি ঘটছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। থালা বাসন মাজার স্পঞ্জ বা স্ক্রাবার হচ্ছে ব্যাকটেরিয়াদের আতুর ঘর। দিনে একাধিকবার হাঁড়ি বাসন মাজার জন্য স্ক্রাবার ব্যবহার করছেন, তা আবার ভেজা অবস্থায় তুলে রাখছেন। ভেজা অবস্থায় থাকার ফলে সেখান থেকে জন্ম নেয় নানান ব্যাকটেরিয়া। হেপাটাইটিস এ মূলত দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায় এবং যা সহজে অন্যদের কাছেও সংক্রমিত হয়। হেপাটাইটিস এ এমন একটি ভাইরাস যা লিভারকে সংক্রমিত করে। কিভাবে বুঝবেন হেপাটাইটিসে আক্রান্ত কিনা? শরীরে ক্লান্তি ও দুর্বলতা অনুভব হওয়া, জ্বর, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব, ফ্যাকাশে বা মাটির রঙের মল, পেট ব্যথা, বিশেষ করে উপরের ডান দিকে যেখানে লিভার অবস্থিত। হেপাটাইটিস এ এর লক্ষণগুলি দেখা দিলে ডাক্তারের শরণাপন্ন হন। তবে মনে রাখবেন, যদি কারো ইতোমধ্যে লিভারের সমস্যা হয়ে থাকে, এটি গুরুতর অসুস্থতা বা যকৃতের ব্যর্থতার কারণ হতে পারে। তবে এই থালা বাসন মাজার পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনুন। যুগ পাল্টালেও থালা বাসন মাজার জন্য ব্যবহার করুন ছাই অথবা স্পঞ্জ বা স্ক্রাবার। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘন ঘন এটিকে বদল করুন এবং ভালো করে শুকিয়ে রেখে দিন এবং ভেজা অবস্থায় না রাখার চেষ্টা করুন। ভিউয়ার্স, এই প্রতিবেদনটি তৈরিতে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে কেয়ার হসপিটালের অনলাইনে প্রকাশিত প্রতিবেদন থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।